দর্শকবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি three sixty degree Educare পক্ষ থেকে। আজকের ক্লাসটি আমরা নিউক্লিয়াস সম্পর্কে জানব। শিক্ষার্থীবৃন্দ, নিউক্লিয়াস কোষের মস্তিষ্ক হিসেবে পরিচিত এবং এটি কোষের সকল ধরনের বিপাকীয় কর্মকাণ্ড, তাছাড়া সকল বিক্রিয়া এবং ক্রিয়ার একেবারে মনিটর হিসেবে কর্মকাণ্ড সম্পাদন করে থাকে। তো লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বায়োলজি বইয়ের দুই দশমিক দ্বিতীয় অধ্যায়ের জীবকোষ টিস্যুর দুই দশমিক দুই দশমিক তিনের মধ্যে নিউক্লিয়াস বা কেন্দ্রিকা অংশটি নিয়ে আলোচনা লিপিবদ্ধ আছে। তো এক্ষেত্রে নিউক্লিয়াস কাকে বলে তা নিয়ে যে আলোচনার সূত্রপাত, সেখানে বলা হয়েছে জীবকোষের প্রোটোপ্লাজমে অবস্থিত নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী, নির্দিষ্ট পর্দা দ্বারা ঘেরা ক্রোমোজোম বহনকারী সুস্পষ্ট যে বস্তুটি দেখা যায় সেটি নিউক্লিয়াস। লক্ষ্য করো, এটি হচ্ছে নিউক্লিয়াসের একটি আহ চিত্র। এই নিউক্লিয়াসে আমরা দেখতে পাচ্ছি এটি পর্দা দ্বারা আবৃত অবস্থায় আছে বা ঘেরা অবস্থায় আছে। এর মধ্যে নিউক্লিয়াস বা ক্রোমোজোম বহনকারী যে অংশগুলো রয়েছে সেগুলো হচ্ছে গিয়ে ক্রোমোজোম। এই যে এই অংশগুলো ক্রোমোজোম, এইগুলো সমন্বয়ে কোষের মধ্যে অপেক্ষাকৃত সুস্পষ্টভাবে দৃশ্যমান যে অংশটি দেখা যায় তাই হচ্ছে গিয়ে মূলত নিউক্লিয়াস। শিক্ষার্থীবৃন্দ, এর কাজ আসলে কি? নিউক্লিয়াসে বংশগতির বৈশিষ্ট্যগুলো লিপিবদ্ধ অবস্থায় থাকে। এটি কোষে সংগঠিত সকল বিপাকীয় কার্যাবলী সহ সকল ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণের দায়িত্ব হচ্ছে নিউক্লিয়াসের। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি চিত্রটিতে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করি, লক্ষ্য করো এখানে যে অংশগুলো বিদ্যমান, একটি নিউক্লিয়াসে মোটামুটি পাঁচটির মতো অংশ অবস্থান করে। তো এর বাইরের দিকে সর্ব বাইরে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে নিউক্লিয়ার পর্দা। এই নিউক্লিয়ার পর্দার মাঝখানে ছোট সরু ছিদ্র বিদ্যমান, এই ছিদ্রগুলোকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র। অপরদিকে নিউক্লিয়াসের মধ্যেও আরো একটি অপেক্ষাকৃত ঘন অঞ্চল এবং সুস্পষ্ট অঞ্চল বিদ্যমান, যাকে বলে নিউক্লিওলাস। এছাড়া নিউক্লিয়াসের ভিতরে আলাদাভাবে প্রোটোপ্লাজমের ন্যায় ঘন একটি আহ তরল বা অর্ধ তরল অবস্থান বা পদার্থ বিদ্যমান বা অবস্থা বিদ্যমান, এইটিকে বলা হয় নিউক্লিওপ্লাজম। অপরদিকে যে সূত্রাকৃতির পেঁচানো অংশগুলো রয়েছে সেগুলোকে বলা হচ্ছে ক্রোমাটিন সূত্র। আবার এগুলোকে নিউক্লিয়ার রেটিকুলাম বা নিউক্লিয়ার জালিকা হিসেবে অভিহিত করা হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো, এই হচ্ছে কি একটি নিউক্লিয়াসের গঠন চিত্র। এবার আমরা তার বিভিন্ন অংশ সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব। লক্ষ্য করো, নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন, এই হচ্ছে গিয়ে নিউক্লিয়ার পর্দা কিংবা নিউক্লিয়ার মেমব্রেন। এখানে বলা হচ্ছে প্রোটিন লিপিড নির্মিত দুই স্তর বিশিষ্ট। আমরা যখন প্লাজমা মেমব্রেন এর গঠন সম্পর্কে প্রাথমিকভাবে জেনেছিলাম, সেখানে জেনেছিলাম যে ওই পর্দাটি মূলত প্রোটিন এবং লিপিড দ্বারা নির্মিত। এটিও দুই স্তর বিশিষ্ট এবং যে প্লাজমা মেমব্রেনের কথা আমরা জেনেছিলাম সেটিও মূলত দুই স্তর বিশিষ্ট। নিউক্লিয়াসকে এটি আবৃত করে একটি পর্দা। এই পর্দার মাঝে যে ছিদ্রগুলো থাকে সেগুলোকে নিউক্লিয়ার রন্ধ্র বলা হয়। এই রন্ধ্রের কাজ আসলে কি? এই রন্ধ্রের মাধ্যমে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের মধ্যে কিছু বস্তু চলাচল করে। সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসকে আলাদা করে এর প্রধান কাজ। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি একটু লক্ষ্য করো, এইটি হচ্ছে গিয়ে পর্দাটি, নিউক্লিয়ার পর্দা। তো আমরা যদি একটু বিবেচনা করি তাহলে নিউক্লিয়াসটি যদি একটি কোষের মধ্যে অবস্থান করে, নিউক্লিয়াসের চারপাশে মূলত কোষ অবস্থান করতেছে বা সাইটোপ্লাজম অবস্থান করতেছে। তো নিউক্লিয়ার এই যে রন্ধ্র এর মতো বা ছিদ্রের মতো অংশটি রয়েছে, ছিদ্রের কাজই হচ্ছে সাইটোপ্লাজম থেকে নিউক্লিয়াসের ভিতরে কোনো নির্দিষ্ট বস্তুর চলাচল নিয়ন্ত্রণ করা। এটি এখানে বলা হয়েছে। তো সাইটোপ্লাজমের মধ্যে কিছু বস্তু এর মধ্য দিয়ে চলাফেরা করতে পারে। এছাড়াও সাইটোপ্লাজম থেকে এই পর্দাটি নিউক্লিয়াসের ভিতরে যে উপাদানগুলো রয়েছে তা সেই উপাদানগুলোকে সমগ্রভাবে আলাদা করে রাখছে এই পর্দাটি। এবার আমরা চলে যাচ্ছি নিউক্লিওপ্লাজম। এটাকে নিউ কেন্দ্রিকা রস বলা হয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এর বাংলাটি হচ্ছে কেন্দ্রিকা রস। নিউক্লিক অ্যাসিড নামক এক রকমের উপাদান, প্রোটিন, এনজাইম এবং কতিপয় খনিজ লবণের সমন্বয়ে গঠিত হয় এই কেন্দ্রিকা রস। এই চারটি উপাদানের সমন্বয়ে মূলত কেন্দ্রিকা রস গঠিত হয়ে থাকে। এটি নিউক্লিয় পর্দার ভেতরে মূলত অবস্থান করে। নিউক্লিয় যে পর্দা রয়েছে, এই পর্দার ভিতরে এই যে সাদা অংশ যেটি আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কেন্দ্রিকা রস বা নিউক্লিওপ্লাজম। এই পর্দার ভিতরে অবস্থান করে নিউক্লিয়াসকে একটি নির্দিষ্ট আকার প্রদান করা হচ্ছে এই কেন্দ্রিকা রসের কাজ। এছাড়াও এটি যে আরো একটি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে তা হচ্ছে ডিএনএ এবং আরএনএ কে নিজেদের কাজ করার জন্য যে উপযোগী পরিবেশ দরকার, এই পরিবেশটি প্রদান করে মূলত এই নিউক্লিওপ্লাজম কিংবা কেন্দ্রিকা রস। এই পর্দা দ্বারা ঘেরা যেই অপেক্ষাকৃত ঘন অঞ্চলটি রয়েছে বা প্রোটোপ্লাজমের ন্যায় অনেকটা এই অঞ্চলটি, যা মূলত নিউক্লিয়াসের একটি নির্ধারিত পরিবেশ নিশ্চিত করে, তাকে বলা হচ্ছে নিউক্লিওপ্লাজম। এটি ডিএনএ এবং আরএনএ বা বংশগতিক বা জিনের বিভিন্ন কর্মকাণ্ড তারা যেন নিজেদের মতো করে সম্পাদন করতে পারে সেরকম একটি পরিবেশ নিশ্চয়ন করে। পরবর্তীতে আমরা পাচ্ছি নিউক্লিওলাস কিংবা কেন্দ্রিকাণু। শিক্ষার্থীবৃন্দ, এটিকে বলা হয় কেন্দ্রিকাণু। নিউক্লিওপ্লাজমের মধ্যে ক্রোমোজোম সংলগ্ন গোলাকার বস্তুটি নিউক্লিওলাস বা কেন্দ্রিকাণু। এই হচ্ছে গিয়ে কেন্দ্রিকাণু, ঘন অপেক্ষাকৃত ঘন গোলাকার যে অংশটি নিউক্লিওপ্লাজমের মধ্যে অবস্থান করতেছে এবং এর সঙ্গে আমাদের নিউক্লিয়াসের ভিতরে যেই নিউক্লিয়ার রেটিকুলাম গুলো রয়েছে সেগুলো সংলগ্ন অবস্থায় থাকে।
এবার দেখো, ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে এরা লেগে থাকে। ক্রোমোজোমের রং অগ্রাহী অংশ বলতে বোঝাচ্ছে ক্রোমোজোমের যে অংশটা মূলত রং ধারণ করতে পারে না। ক্রোমোজোম শব্দটি কে যদি বিশ্লেষণ করা হয় তাহলে পাওয়া যাবে ক্রোমা এবং সোমা, এই দুইটি অংশ পাওয়া যাবে। আমি যদি এই অংশটি আহ মুছে দিই শিক্ষার্থীবৃন্দ, আহ তোমরা লক্ষ্য করো, ক্রোমোসোম এই শব্দটি মূলত দুটি শব্দের সমন্বয়ে তৈরি, একটি হচ্ছে ক্রোমা এবং অপরটি হচ্ছে সোমা। ক্রোমা হচ্ছে গিয়ে কালার এবং সোমা হচ্ছে গিয়ে বডি। তো ক্রোমোজোমের বৈশিষ্ট্য হচ্ছে সে সাধারণত রং ধারণ করবে বা রং ধরে রাখতে পারবে। তো নামটি থেকে বোঝা যায় কালার বডি, এই রং ধারণকারী অংশ বা বডি বিধায় একে মূলত ক্রোমোজোম নামকরণ করা হয়। তো তবে ক্রোমোজোমের মধ্যে এমন কিছু অংশ থাকে যেগুলো আসলে রংকে ধরে রাখতে পারে না বা রং অগ্রাহী অংশ। এই রং অগ্রাহী অংশগুলোর সাথে মূলত নিউক্লিওলাস যুক্ত অবস্থায় থাকে। এরা আরএনএ এবং প্রোটিন দ্বারা তৈরি। আমরা আরএনএ কথা পড়বো ধীরে ধীরে। আর প্রোটিন সম্পর্কেও জানি যে প্রোটিন হচ্ছে প্রোটিন সংশ্লেষণের দায়িত্ব হচ্ছে রাইবোজোমের। ওই বিভিন্ন রকমের প্রোটিন এবং আরএনএ সমন্বয়ে মূলত এই নিউক্লিওলাস নামক যে অংশটি ক্রোমোজোমের ভিতরে অপেক্ষাকৃত ঘন অঞ্চল সেটি গঠিত হয়ে থাকে। এছাড়াও এর কাজ হচ্ছে রাইবোজোম সংশ্লেষণ করা বা রাইবোজোম তৈরি করা। তো এই তিনটি অংশ অর্থাৎ নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিওলাস এবং নিউক্লিওপ্লাজম, এই অংশগুলো আশা করি তোমরা শিক্ষার্থীবৃন্দ বুঝতে পেরেছ। এইবার আসো ক্রোমোজোম ক্রোমোজোম বা ক্রোমাটিন সূত্র অথবা নিউক্লিয়ার রেটিকুলামের মধ্যে। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওলাস সংশ্লিষ্ট সংলগ্ন অবস্থায় যেই সূত্রাকৃতির অংশগুলো বিদ্যমান জালের মতো, সেগুলোকে বলা হচ্ছে ক্রোমাটিন সূত্র। লক্ষ্য করো, একটি বিশ্রামরত কোষের মধ্যে বা বিভাজনবিহীন একটি কোষের মধ্যে, এখানে বিহীন শব্দটাতে কোষের মধ্যে জট পাকিয়ে সুতার মতো যে অংশগুলো থাকে সেগুলোকে মূলত ক্রোমাটিন সূত্রক বা নিউক্লিয়ার রেটিকুলাম বলা হয়ে থাকে শিক্ষার্থীবৃন্দ। তো নিউক্লিয়ার রেটিকুলাম আসলে বিশ্রাম অবস্থায় আমরা দেখব যখন কোষটি ধীরে ধীরে বিভাজন এর দিকে এগিয়ে যাবে, যখন মেটাফেজ ধাপ আসবে, মেটাফেজ ধাপ, এই ধাপে এসে একটি ক্রোমোজোম মোটামুটি এই রকমের আকার ধারণ করে, এই রকমের আকার মূলত ধারণ করে। এক্ষেত্রে এইগুলোকে বলা হয় ক্রোমাটিড, ক্রোমাটিড।
এই ক্রোমাটিড গুলোর মধ্যে অপেক্ষাকৃত সংকুচিত একটি অঞ্চল দেখা যায়, যাকে বলা হচ্ছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার এই সেন্ট্রোমিয়ার অংশটি খুবই গুরুত্বপূর্ণ। কোষ বিভাজনের যখন অ্যানাফেজ ধাপ চলতে থাকে, মেটাফেজের পরে যখন অ্যানাফেজ ধাপ চলতে থাকে, তখন সেন্ট্রোমিয়ার আসলে মাঝ বরাবর এভাবে বিভাজিত হয়ে যায়। সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়ে যে ক্রোমাটিড ছিল সেই ক্রোমাটিড গুলো এতক্ষণ যাবৎ হয়তোবা একটি ক্রোমোজোম হিসেবে পরিগণিত হচ্ছিল। সামগ্রিকভাবে এই অবস্থায় যখন এগুলো আলাদা হয়ে যায় তখন এটা একটা ক্রোমোজোম হিসেবে আহ আত্মপ্রকাশ করে, একই সঙ্গে এটাও একটি ক্রোমোজোম হিসেবে আত্মপ্রকাশ করে। তো শিক্ষার্থীবৃন্দ, বলা হচ্ছে যে একটি ক্রোমোজোম আমি তখনই দেখতে পাবো বা শনাক্ত করতে পারবো যখন কোষটি বিভাজনরত অবস্থায় থাকবে। আর বিভাজন বিহীন অবস্থায় থাকলে আমরা আসলে এদেরকে নিউক্লিয়ার রেটিকুলাম কিংবা ক্রোমাটিন সূত্রক অথবা নিউক্লিয়ার সূত্রক হিসেবে অভিহিত করব। কিন্তু যখন ক্রোমোজোম হিসেবে অভিহিত করব তখন আসলে বিভাজন বিহীন অবস্থা হলে চলবে না, তাকে বিভাজনরত অবস্থায় থাকতে হবে। বিভাজিত বা বিভাজনরত অবস্থায় থাকলে আমরা কোষটির ক্রোমোজোমের অবস্থাকে যাচাই করতে পারবো এবং ক্রোমোজোমের সংখ্যা আমরা গুণে বের করতে পারবো। এছাড়াও শিক্ষার্থীবৃন্দ, ক্রোমোজোম এর যে সেন্ট্রোমিয়ার অংশটি রয়েছে, তোমরা আরেকটি শব্দ পাবে কাইনেটে কাইনেটোকোর নামক একটি শব্দ পাবে। এই শব্দটি দ্বারা প্রকাশ করা হচ্ছে যে সেন্ট্রোমিয়ার আসলে আহ যখন স্পিন্ডল তন্তু গঠিত হয়, সেন্ট্রোমিয়ার স্পিন্ডল তন্তুর একটি অংশের সঙ্গে লেগে থাকে। ওই লাগার মাধ্যমে মূলত ক্রোমোজোম সামগ্রিকভাবে স্পিন্ডল তন্তুর সঙ্গে যুক্ত হয়। ওই সংযুক্তি হয় তোমার সেন্ট্রোমিয়ারের যেই অংশের সাথে স্পিন্ডল তন্ত্রের কোনো একটা তন্তুর সংযুক্তি সম্পাদিত হয়, ওই সেন্ট্রোমিয়ারের ওই স্পেসিফিক অংশটিকে মূলত কাইনেটোকোর বলা হয়ে থাকে। আমি আশা করি শিক্ষার্থীবৃন্দ বুঝতে পেরেছ। অর্থাৎ সেন্ট্রোমিয়ারের যেই অংশ স্পিন্ডল তন্তুর সঙ্গে যুক্ত থাকে তাকে মূলত কাইনেটোকোর বলা হয়ে থাকে। এখন প্রশ্ন আসছে, এই ক্রোমোজোম বা ক্রোমাটিন সূত্রক কি কাজ সম্পাদন করে? ক্রোমাটিন সূত্রক এর কাজই হচ্ছে বংশগতির বিভিন্ন রকমের বৈশিষ্ট্যগুলো ধারণ করা। ক্রোমোজোমের মধ্যে যে ডিএনএ অবস্থান করে, ওই ডিএনএ এর মধ্যে একটি নির্ধারিত বা নির্দিষ্ট অংশ জিন হিসেবে কাজ করে থাকে। এই জিনই আসলে আমার বিভিন্ন রকমের বৈশিষ্ট্য, একটি জীবের বিভিন্ন রকমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ বা আহ লিপিবদ্ধ করে রাখে। তো এই ক্ষেত্রে লক্ষ্য করো, জিন আমার চুল বড় বা আমার চুল ছোট, আমার উচ্চতা লম্বা অথবা আমার উচ্চতা খাটো, এই সকল বৈশিষ্ট্য জিনের ভিতরে লিপিবদ্ধকৃত অবস্থায় থাকে। এই জিন ধারণ করে ডিএনএ, আর ডিএনএ দ্বারাই তৈরি হয় ক্রোমোজোম, অর্থাৎ ক্রোমোজোমে হচ্ছে বংশগতি বৈশিষ্ট্যের ধারক এবং বাহক। এই কারণে ক্রোমোজোম এতটা গুরুত্বপূর্ণ। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা নিউক্লিয়াসের গঠন সম্পর্কে একটি ভালো ধারণা লাভ করতে পেরেছ। নিউক্লিয়াস কোন কোন অংশের সমন্বয়ে গঠিত, নিউক্লিয়াসটি দেখতে কেমন, তার পর্দা এবং তার বিভিন্ন অংশের কাজগুলো কি কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউক্লিয়াস আহ কিভাবে গঠিত হয় এবং নিউক্লিয়াসের বিভিন্ন অংশগুলো কি কি থাকে সাধারণভাবে এবং এর কাজ কি। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ থেকে উদ্দেশ্য সাধিত হয়েছে এই আশাবাদ ব্যক্ত রেখে আহ আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।